আসসালামু আলাইকুম, মাস্টার টাইম ডিজিটালে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে আপনাদের দেখাবো, আমরা বিক্রমপুর মুন্সিগঞ্জের জন্য একটা মুভিং সাইনবোর্ড তৈরি করলাম। দশ ফিট বাই তিন ফিটের একটা সাইজের মুভিং বোর্ড একটা কমিউনিটি সেন্টারের জন্য তৈরি করলাম। আমরা এই ধরনের বিভিন্ন ধরনের মুভিং সাইনবোর্ড তৈরি করে থাকি, বিভিন্ন সাইজের, বিভিন্ন কালারের। এটা সিঙ্গেল কালারের মধ্যে একটা মুভিং ডিসপ্লে, অর্থাৎ কালার প্লেট একই রকম কিন্তু তিনটা কালার আমরা ব্যবহার করছি। আর এই ধরনের বোর্ডের মধ্যে আরও বিভিন্ন ধরনের বোর্ড আছে, যেমন মাল্টি কালার বোর্ড আছে, সেভেন কালার বোর্ড আছে, video ডিসপ্লে বোর্ড আছে, বিভিন্ন ধরনের বোর্ড আছে। এটা একটা মাল্টি কালার বোর্ড। এখানে লেখাগুলো, অক্ষরগুলো আপনারা দেখতে পাইতেছেন যে এক একটা এক এক ধরনের কালার হইতেছে। এটা আপনি আপনার লেখা যে কালার করতে চান, লাল, সবুজ, নীল, অর্থাৎ অনেক কালার করতে পারবেন, আপনার মন মতো কালার করে নিতে পারবেন। এই বোর্ডগুলো লেখার পাশাপাশি আপনার video ডিসপ্লের জন্য ব্যবহার করা হয়। আপনি চাইলে এগুলোর মধ্যে আপনার দোকানের video, স্টিল ছবি এগুলো চালাতে পারবেন।
নতুন ডিজাইন, নতুন ডিজাইন, আরও একটা নতুন ডিজাইন, আবারও নতুন ডিজাইন এবং নতুন ডিজাইন, আরেকটা নতুন ডিজাইন, এই একটা নতুন ডিজাইন, এরকম শত শত নতুন ডিজাইন নিয়ে আমাদের আজকের আয়োজন। যারা নতুন নতুন ডিজাইন করছেন সেসব সম্মানিত কাস্টমারদের জন্য আজকের ভিডিওটি দারুণ হবে।
मेरे मौला तेरी रहमत से निकला तेरे रास्ते में।
master time digital ঘড়ির কারখানা থেকে সকল ভিউয়ার্স এবং ব্যবসায়ীদেরকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার চলে আসলাম নতুন একটি video নিয়ে। এগুলো সব নতুন নতুন ডিজাইন, যারা নতুন নতুন ডিজাইন খুঁজছেন তারা আজকের এই ভিডিওটি দেখতে পারেন। এই যে এটা একটা থ্রি ডি গম্বুজ, সত্যিকারের থ্রি ডি। মার্কেটে অনেক ধরনের থ্রি ডি পাওয়া যায়, কিন্তু এই ঘড়িটা সত্যিকারের থ্রি ডি আপনারা দেখতে পাচ্ছেন। একেবারে মনে হয় কারুকাজগুলো ভাসমান। এরকম অনেকগুলো ডিজাইন আমরা এবার ঈদের মধ্যে তৈরি করেছি, প্রায় পনেরো ষোলোটার মতো। আমরা একে একে সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখব, তাহলে আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। এটা বাটারফ্লাই দেখতে পাচ্ছেন। এগুলো আসলে ক্যামেরায় এরকম একটা দেখা যায় না সুন্দর, কিন্তু বাস্তবে এই ঘড়িগুলো আরও অনেক সুন্দর দেখা যায়। কারণ মসজিদের ঘড়িগুলো আসলে ক্যামেরা দ্বারা রেকর্ডিং করার সময় কেমন যেন একটা ব্রাইটনেস বেশি মনে হয়, মানে ঠিক এটার কালারের গভীরতা ঠিক বোঝা যায় না, কিন্তু বাস্তবে আসলে এই ঘড়িগুলো ক্যামেরার চাইতে অনেক সুন্দর।
मेरे मौला तेरी रहमत से निकला तेरे रास्ते में करूँगा मैं मुकम्मल अपना।
আমি এখন আপনাদেরকে বেশ কিছু ডিজাইন দেখাবো যেগুলো থ্রি ডি ইউভি প্রিন্ট। আপনার আগে এক ধরনের ভিনাইল স্টিকার প্রিন্টের ঘড়ি বিক্রি হতো, কিন্তু এখন আর সেই ঘড়িগুলো তেমন একটা কাস্টমার পছন্দ করে না, কারণ থ্রি ডি মডেল চলে আসার পর এখন কাস্টমার সেগুলোর দিকে কিনে, কারণ থ্রি ডি মডেলের ঘড়িগুলো অনেক সুন্দর, নান্দনিক এবং কারুকাজ করা। সম্মানিত ভিউয়ার্স, যারা আপনারা ঘড়ি কিনবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন তাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে পৃথিবীতে কিন্তু সব জিনিসের ভালো মন্দ আছে। চাল, ডাল, তেল, চিনি, গাড়ি, কাপড়, যাই কিছুই পৃথিবীতে কিনেন না কেন সব কিছুরই ভালো মন্দ আছে। তেমনি এই ঘড়িগুলোর মধ্যেও ভালো মন্দ আছে। এই ঘড়িগুলোর বাইরের লুক দেখে কখনোই আপনারা কোনো সিদ্ধান্ত নেবেন না যে এই ঘড়িটা ভালো কিংবা মন্দ। ঘড়ি ভালো মন্দ নির্ভর করে ঘড়ির ভিতরের যে সার্কিট, পাওয়ার সাপ্লাই, আইসি, সেগুলোর উপর নির্ভর করে। এই ঘড়িগুলোর ভালো দিক এবং মন্দ দিকগুলো আমি আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যাল দেখাবো। এই যে এখানে আমাদের স্টাফরা কাজ করছে, ঘড়ি তৈরি করতেছে। মসজিদের ঘড়িগুলোর মধ্যে কোনগুলো ভালো এবং কোনগুলো নিম্নমানের সেগুলো আপনি দেখলে, আজকে প্র্যাকটিক্যাল দেখলে বুঝতে পারবেন এবং আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আসলে কোন ধরনের ঘড়ি আপনি কোথা থেকে নেবেন। এই ঘড়িগুলোর প্রাণ হচ্ছে পাওয়ার সাপ্লাই, অর্থাৎ পাওয়ার সাপ্লাই যত ভালো হবে এই ঘড়িগুলো ততদিন নির্বিচ্ছিন্নভাবে আপনাকে সার্ভিস দেবে। পাওয়ার সাপ্লাইয়ের উপরেই সমস্ত আইসিগুলো নিয়ন্ত্রণ হয়, সার্কিটগুলো নিয়ন্ত্রণ হয়, লাইটগুলো জ্বলে। সো পাওয়ার সাপ্লাই যদি কম দামি হয় তাহলে এই ঘড়ি আপনি দুই বছর পর কিংবা দেড় বছর পর থেকে প্রবলেম শুরু হবে, আপনি এটা নিশ্চিত ধরে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা লোহার পাওয়ার সাপ্লাই, এগুলো চায়না এবং বাংলাদেশ দুই দিক থেকেই তৈরি হয়। এই পাওয়ার সাপ্লাইগুলোর মূল ঝামেলা হলো যে এই পাওয়ার সাপ্লাইগুলো যখন পুড়ে যাবে কিংবা কেটে যাবে তখন ভিতরের যত আইসি আছে, প্রায় আট দশটা পর্যন্ত আইসি আমরা দেখছি যে এটা যখন পুড়ে যায় সার্ভিস করার সময় দেখছি যে বারো তেরোটা আইসি নিয়ে পড়ে। অর্থাৎ একবার পাওয়ার সাপ্লাই পুড়লে আপনাকে পাওয়ার সাপ্লাইও কিনতে হবে, সাথে এই ঘড়ির কোন কোন আইসি পোড়া গেছে, কোন কোন আইসি কাটছে সেটা ফাইন্ড আউট করার জন্য আপনার মিনিমাম দুই হাজার থেকে পঁচিশশো টাকা খরচা হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ল্যাপটপের পাওয়ার সাপ্লাই।
এই পাওয়ার সাপ্লাইয়ের সবচেয়ে বড় সুবিধা হলো এটা ভোল্টেজ স্টেবিলাইজার হিসেবে কাজ করে। অর্থাৎ এই পাওয়ার সাপ্লাইগুলো যদি কখনো আপনার গ্রামে কিংবা আপনার এলাকায় মসজিদ এলাকায় বিদ্যুতের পাওয়ার সাপ্লাই একশো বিশ কোনোভাবে নেমে যায়, সাধারণত এটা পল্লী বিদ্যুৎ গ্রামে এই জিনিসটা হয় যে দিনবেলা অনেক পাওয়ার নেমে গেছে, আবার রাতে দুশো পঞ্চাশ ভোল্ট হয়ে গেছে, কারণ দিনবেলা পল্লী বিদ্যুতে একশো তিরিশ একশো চল্লিশ অনেক সময় চলে আসে, তখনও এই ঘড়িগুলা এই ল্যাপটপের পাওয়ার সাপ্লাইয়ের কারণে নিরবিচ্ছিন্ন আপনার সাপ্লাই দেবে, কোনো সমস্যা হবে না। আর যদি কখনো বজ্রপাত কিংবা ট্রান্সমিটার বাস্ট কিংবা দুই তার কখনো রাস্তার মধ্যে এক হয়ে যায়, কারেন্টের তার, সরকারি কারেন্টের তার, তারপর যে ডিজাস্টার হয় সেটাও এটা গার্ড দিতে পারে। সো এইটা যখন সময় হবে, এটা যদি কোনো ধরনের বড় মাপের বিদ্যুতিক ডিজাস্টারের জন্য এই পাওয়ার সাপ্লাই কেটে যায়, ও শুধু কেটে যাবে। আমাদের যে ভিতরের ঘড়ির যে ইন্টারনাল যে আরও মেকানিজম আছে, আরও যে আইসিগুলো আছে, সেখানে বিন্দুমাত্র কোনো প্রবলেম হবে না। এই ল্যাপটপের পাওয়ার সাপ্লাইয়ের বড় সুবিধা হলো এই জায়গায় যে কখনো যদি কোনো ঘড়ি প্রবলেম হয় তাহলে শুধু ল্যাপ এই পাওয়ার সাপ্লাই প্রবলেম হবে, আপনার ইন্টারনাল কোনো মেকানিজমের কোনো প্রবলেম হবে না। সো এই জিনিসটা আপনি যেখান থেকে ঘড়ি কিনেন না কেন, এই জিনিসটা আপনি দেখে নেবেন যে সেখানে ভালো মানের ল্যাপটপের পাওয়ার সাপ্লাই লাগানো আছে কি না। এখন আপনাদের বিভিন্ন সাইজের ঘড়ির দামগুলো বলে দিচ্ছি যাতে আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হয়। সেটা হলো বিশ ছত্রিশ ছ হাজার টাকা সার্কিটের ল্যাপটপের পাওয়ার সাপ্লাই, চব্বিশ চল্লিশ সাত হাজার টাকা ল্যাপটপের পাওয়ার সাপ্লাই সার্কিট সিস্টেম, চব্বিশ আটচল্লিশ আট হাজার টাকা। ভিউয়ার্স, আপনারা যারা ভাবছেন যে এখান থেকে অর্ডার দিবেন কিভাবে এবং এই ঘড়িটা আমাদের কাছ থেকে আপনার মসজিদ পর্যন্ত কিভাবে যাবে, প্রথমত আপনি video দেখে যদি কোনো ডিজাইন পছন্দ হয় তাহলে তো সেই ছবিটা তুলে স্ক্রিনশট নিয়ে সেই ছবিটা তুলে আপনি আমাকে পাঠিয়ে দিবেন, আমি সেই অনুযায়ী আপনাকে তৈরি করে দিব। তারপর আপনার ঠিকানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। আপনি আমাকে প্রথম অবস্থায় পাঁচশো কিংবা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
मेरे मौला तेरी रहमत से निकला तेरे रास्ते में करूँगा मैं मुकम्मल अपना वादा तेरे रास्ते। मेरे मौला मेरे मौला मेरे मौला मेरे मौला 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 मेरे मौला तेरा ही दीन इस दुनिया में फैलेगा। मेरे मौला तेरा ही दीन इस दुनिया में फैलेगा। मैं अपने जान जब कुर्बान करूँगा तेरे रास्ते में। मेरे।
প্রথমে আমরা আলোচনা করেছি পাওয়ার সাপ্লাই নিয়ে। এখন আমি আরেকটা জিনিস দেখাবো, ইম্পর্টেন্ট জিনিস, নামাজের সূচি। এই যে নামাজের সূচিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, জুম্মা, এগুলোর সামনে যে টাইমটা জ্বলে ওঠে এটা কিন্তু দুই ধরনের পাওয়া যায়। একটা হলো সার্কিট সিস্টেম, আর একটা হলো হাতে বানানো। আগে হাতে বানানো থাকতো, আর আপনি দেখতে পাবেন প্রায় মসজিদের সংখ্যা কাটা, অর্থাৎ ফজরের ফজর পাঁচটা দশ মিনিট দেখবেন পাঁচের একটা যে কোনো একটা সংখ্যা কাটা, ঠিক বোঝা যেতেছে না। আবার একের একটা সংখ্যা কাটা, বোঝা যেতেছে না যেটা কত। আসলে এটার মূল কারণ হলো, আগে আমরা যখন সার্কিট সিস্টেম ছিল না তখন আমরা এরকম হাত দিয়ে বানাতাম। আর এই হাত দিয়ে যে তারগুলো দিয়ে বানাই, এই তারগুলো অনেক চিকন। এক বছর, দেড় বছর, দুই বছর পর যখন এই তারগুলো শক্ত হয়ে যায় তখন ফেটে যায়, আর তখনই এই ঝামেলাগুলো হয়। যারা মুভিং ডিসপ্লে বোর্ড কিংবা ডিজিটাল সাইনবোর্ড তৈরি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা মাস্টার টাইম ডিজিটাল, চার নং বাইতুল মোকাররম মার্কেট, ইসলামী বই market. Phone number zero one six three zero one three one five two nine. আসসালামু আলাইকুম।